হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আয়াত আপু। আপু কিসে পড়ছো?
আম, আমি কিসে পড়ছি এটা সবাই জানে, কিন্তু আপনি জানেন না।
ক্লাস ফাইভ।
হ্যাঁ, ক্লাস ফাইভেই পড়ছি আর কি।
আচ্ছা, এখনো প্রাথমিক, হ্যাঁ ক্লাস ফাইভের বাচ্চা মেয়ের মতোই লাগে।
কারণ আমাকে দেখে মনে হয় না ক্লাস ফাইভ পড়ি।
আপু, আপুকে তো আমি পাঁচটা কোশ্চেন করবো গুগলি, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে? কোন প্রাণী, সেটা একটা প্রাণী, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে?
সাপ।
শিওর?
শিওর।
এটা কি করে মাথায় আসলো?
মাথায় আসলো কারণ আমি দেখেছি পুকুরের মধ্যে সাপ এরকম এরকম করে যায়, হাত পা নাই।
সাপ সাঁতার কাটে, তার কোনো ওরকম হাত পা নেই, তারপরও লেজও নেই, লেজ আছে তারপরও।
হ্যাঁ, লেজ নাই নাকি সাপের? লেজ আছে।
আচ্ছা ঠিক আছে, তো একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন ছাতা মানুষের কাজে আসে না? কোন সে ছাতা মানুষের কাজে আসে না?
ব্যাঙের ছাতা। না না না, ব্যাঙের ছাতা তো মানুষ খায়। হ্যাঁ, ব্যাঙের ছাতাই।
শিওর?
হ্যাঁ,
মানুষ খায় ব্যাঙের ছাতা?
অ্যাকচুয়ালি খায়, কিন্তু হচ্ছে আমাদের দেশে খায় না তো, সো এটার অ্যান্সার আমার।
মাশরুম আলাদা, ব্যাঙের ছাতা আলাদা।
হ্যাঁ, আমাদের দেশের জন্য এটা ব্যাঙের ছাতাই হবে।
আচ্ছা রাইট, তারপর উত্তরটা একদম সঠিক আপু। এটা কি করে পারলো আমার জানা নাই, দুইটার মধ্যে দুইটাই পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। আট বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়? আট বছর বয়সী মেয়েদেরকে কি বলা হয়?
টিনেজার তো বলে না, কি বলে তাহলে?
সঠিক উত্তর দিতে হবে।
হ্যাঁ, এটাই ভাবতেছি, নাবালিকা।
নাবালিকা?
হ্যাঁ, নাবালিকা।
শিওর?
শিওর।
আচ্ছা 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 রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু তিনটাই পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। ঢাকাতে জন্মেছে কিন্তু সে বাংলাদেশি নয়, সেটা কেন? সে ঢাকাতে জন্মগ্রহণ করেছে কিন্তু সে বাংলাদেশি নয়।
হ্যাঁ, তা হ- হতেই পারে যে বাইরের দেশে থেকে একজন আসছে, এসে হচ্ছে প্রেগনেন্ট ছিল, দেন ডেলিভারি হচ্ছে ঢাকায় হয়েছে, এরকম হতেই পারে।
শিওর?
হ্যাঁ, শিওর।
এরকম দেখেছেন কখনো?
এটা এটা লজিক্যাল। এটা যদি সে বলে যে হয়নি তাহলে সে রং করতেছে। হ্যাঁ, এরকম হয়েছে, এরকম হয়ে।
না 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 না, রাইট, এটাও সঠিক। আর একটা সঠিক সেটা হচ্ছে যখন বাংলাদেশ হয়নি, যখন ব্রিটিশ আমল ছিল তখন বেবি হয়েছে, তাই হয়তো বাংলাদেশি না সে। সো আপুরটাও সঠিক, সঠিক সে নিচ্ছি। চারটার মধ্যে আপু চারটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সে হচ্ছে সেটা হচ্ছে দশজন মানুষকে মেরে ফেললেও তার কোনো শাস্তি হয় না, সে কে?
এটা হচ্ছে কোর্টের যিনি হচ্ছে আহ, ফাঁসির যে নির্দেশ দেয় যে জজ।
ওয়ান, টু, না সে নিজের হাতে মারে।
নিচ-
থ্রি, ফোর, ফাইভ, সিক্স,
আচ্ছা, ও- যে হচ্ছে ফাঁসি দেয়, জল্লাদ।
জল্লাদ।
হ্যাঁ, কারণ উনি হচ্ছে ওনার রাইটস থাকে, উনি উনি পারমিশন নিয়েই তারপরে মানুষকে মারে।
আচ্ছা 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 রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু পাঁচটায় পেরে গেল। তো গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট, এটা আপুর জন্য।
Thank you.
গিফটটা কেমন লাগলো?
গিফট অনেক ভালো লাগছে, অনেক মূল্যবান ব্রো।
Okay, thank.